নমস্কার, আমি অনির্বাণ বলছি। আপনারা কি বিজেপি করেন? আপনারা কি তৃণমূল বিরোধী? আপনারা কি কোনোভাবে কোনো দিক থেকে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরোধী? মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কোনো কাজ, কোনো কথা ভালো লাগে না আপনাদের? না লাগতেই পারে, এটা আপনার গণতান্ত্রিক অধিকার। ভারতবর্ষের মাটিতে বসে আপনি যে কোনো ধর্ম, যে কোনো বর্ণ, যে কোনো রাজনৈতিক মতবাদ আপনি সমস্ত কিছু বজায় রাখতে পারেন। এটা ভারতবর্ষের সংবিধান আপনাকে দিয়েছে। কিন্তু মনে রাখবেন, বাংলায় বসে বাঙালি হয়ে কাকে সমর্থন করবেন? ভারতীয় জনতা পার্টিকে? দেখুন, আপনি করতেই পারেন, কারণ ভারতবর্ষের গণতন্ত্র, ভারতবর্ষের সংবিধান আপনাকে সেই অধিকার দিয়েছে। আপনি বাংলায় বসে আপনি বাংলার প্রত্যেকটা উন্নয়নকে সাথে নিয়েও আপনি বিজেপিকে সমর্থন করতে পারেন, আপনি গিরিরাজ সিংকে সমর্থন করতে পারেন। কেন হঠাৎ গিরিরাজ সিং এর কথা বলছি? মনে আছে যখন বাংলার একশো দিনের কাজের টাকা কেন্দ্রীয় সরকার আটকে দিয়েছিল, তখন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে দিল্লিতে তৎকালীন গ্রামোন্নয়ন মন্ত্রকের মন্ত্রী গিরিরাজ সিং এর কাছে তৃণমূল কংগ্রেসের সাংসদরা পৌঁছে গিয়েছিলেন একশো দিনের কাজের শ্রমিকদেরকে সাথে নিয়ে। গিরিরাজ সিং কিন্তু সেদিন অভিষেক বন্দ্যোপাধ্যায়দেরকে সময় দেননি, তৃণমূল সাংসদদেরকে সময় দেননি। উপরন্তু তৃণমূল কংগ্রেসের নির্বাচিত সাংসদদেরকে তার দপ্তর থেকে টেনে হিঁচড়ে পুলিশ দিয়ে গ্রেপ্তার করিয়ে বের করানো করিয়েছিলেন। সেই গিরিরাজ সিং আজকে তিনি কি বলছেন? আজকে তিনি বলছেন বিহারের এই জয়ের পর তাদের টার্গেট নাকি বাংলা। এটা তো ঠিক আছে, রাজনৈতিক কথা উনি বলতেই পারেন। সঙ্গে উনি কি বলছেন জানেন? সঙ্গে উনি বলছেন এই বাংলার শাসক নাকি বাংলাদেশের শাসক, এই বাংলায় নাকি রোহিঙ্গার সরকার। অর্থাৎ বাংলার মানুষ আমরা যারা, আপনি যে দেখছেন, যিনি আপনি বাংলার মানুষ, আপনার নির্বাচনে নির্বাচিত হয়েই তো এই বাংলার মাটিতে মমতা বন্দ্যোপাধ্যায় তৃতীয়বারের জন্য মুখ্যমন্ত্রী হয়েছেন। সেই আপনাকেও তাহলে বাংলাদেশি, আপনাকেও তাহলে রোহিঙ্গা বলেই কিন্তু চিহ্নিত করলেন গিরিরাজ সিং। অর্থাৎ এই গিরিরাজ সিংরা এনারা বারবার করে প্রমাণ করছেন এনারা হচ্ছেন প্রকৃত অর্থে বাংলা বিরোধী, বাঙালি বিরোধী। এরা বাংলা আর বাংলাদেশকে মিশিয়ে এক করে দিতে চায়। কারণ শুধুমাত্র ধর্মের নিরিখে রাজনীতি করে এরা রাজনৈতিক তাস খেলে।
এরা নিজেদের স্বার্থকে চরিতার্থ করতে চায়, এরা বাংলার মাটিতে নির্বাচনে জিততে চায়। বাংলার মানুষ যথেষ্ট সচেতন। বাংলার মানুষের আগেও ভারতীয় জনতা পার্টির এই ফাঁদে পা দেননি, ভবিষ্যতেও দেবেন না। আর গিরিরাজ সিংরা যত পারবেন এরকম কুমন্তব্য করুন, এর পরেও বাংলাকে বাঙালিকে আপনারা অপমান করুন। দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে মমতা বন্দ্যোপাধ্যায়ের আড়াইশোর ওপরে সিটে জিতে আসা এখন শুধু সময়ের অপেক্ষা। মাথায় নিন গিরিরাজ সিং, মনে রাখবেন গিরিরাজ সিংকে সমর্থনকারী সমস্ত বঙ্গ বিজেপি এবং তৃণমূল বিরোধী লোকেরা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।